আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Best Design Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি যাদের জানালা ঢালাই হয়ে গেছে অথবা ব্যালকনি ঢালাই হয়ে গেছে তাদের জন্য জানালা এবং ব্যালকনির পিলার কাভার। আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর নকশা করা আমাদের এই ব্যালকনির পিলার কাভার এবং জানালার পিলার কাভার। আপনারা চাইলেই এরকম সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে আপনাদের বাসা এবং ব্যালকনি রাজকীয়ভাবে করতে পারেন, সেই গ্যারান্টি আমরা দিচ্ছি। আমাদের এইখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয় এই পিলার ডিজাইন। আমাদের সারা বাংলাদেশে তিনটি কারখানা রয়েছে, একটি সাভার, একটি আশুলিয়া, একটি বগুড়াতে। আমরা এই তিনটি কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ ফ্রি। আমরা একমাত্র কোম্পানি যে মাল দেখা এবং নেয়ার পরে পেমেন্ট করতে পারবেন, সেই সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি। আমাদের সাথে আজই যোগাযোগ করতে পারেন মাল নেওয়ার জন্য। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে। আজকে এই পর্যন্তই, সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।